কাল থেকে।
বাবা কাজে যাবে, ছেলের অবস্থা যাবে। এখন পুটুর চলবে এই নাটক। বাবা কাজে যাবে, বসে বসে শুনবে কোন দিকে গেল শুনবে। ভিডিও কল করে দেবো। হ্যাঁ শোনা, আজকে ওয়েদারটা কীরকম ঠান্ডা আছে?
না
আমার শীত করছে, আবার জ্বর আসবে নাকি? আমার পা পায়ে যন্ত্রণা করছে। প্যারাসিটামল নেই না গো?
না,
যখন আসবে নিয়ে আসবে তো। পা পায়ে যন্ত্রণা করছে, শীতও করছে, আমার জ্বরের সিমটম নাকি।
কখন আসবো নিয়ে আসবো রাত্রি 11টায়।
আর একদম আসবে না?
না,
ফোনে ফুল চার্জ হয়ে গেছে
ফোনে যা চার্জ আছে আমার কান পর্যন্ত চলে যাবে।
না? ছেলেকে নিয়ে চলে যাও।
ও ও বলু,
আর ভিডিও কল করে দেবো দু তিনবার।
ও বললু,
ভুলুকে নিয়ে যাও। দেখো,
ওরকম তো হওয়ার কথা নয়।
না না, আমার পাশে বসে পড়েছে। মাঝে মাঝে দু একবার ভিডিও কল করে দিলেই হবে। চলে গেলে এখন শুনবে, একটু ইয়ে করবে, তারপর চুপচাপ শুয়ে পড়বে। সোয়েটার পরবে না?
গরম করছে, সোয়েটার পরছি,
গরম, আমার শীত করছে গো।
তো করবেই।
হ্যাঁ,
তো শীত করবে না?
কেন কেন আমার শীত করবে কেন?
শীতকাল তো শীত করবে না?
তো তোমার কি শীতকালের বাইরে আছে নাকি? তোমার হেডফোনটা চার্জ দিচ্ছে, আমার হেডফোনটা নিয়ে চলে যাচ্ছে শুধু। এই তো আমার হেডফোনটা নিয়ে নিল। আমি কিনবো তুমি নিয়ে নেবে নাকি? আমি একদিন মনে ইউজ করেছিলাম। আর যখন কিনেছিলাম কত কথা, হ্যাঁ যা পারো কিনে নাও, যেখান থেকে দরকার কিনে নাও, কিনে নিলে সবই কাজে লাগে। সেটা ঠিক হয়েছে তো, তোমারই কাজে লাগবে। বল ভাবলা, ওটা এখানে আটকানো থাকবে? পুটুকাটা এরকম কাজ রেখে দাও না, খাবারও থাকবে কাজে, যেটা ইচ্ছে খেয়ে নেবে খুলে। না সন্টি, সন্টি রে ভালো লাগছে না, আমার তো ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। আমার ওষুধ নেই তো আজকে, দুটোই ছিল তো।
দেখো দেখো ছেলেকে দেখো, খুলে অফ করে দাও। তোর গার্লফ্রেন্ড, তোর গার্লফ্রেন্ড, তোর এক্স গার্লফ্রেন্ড। যা হামুখে না বাবাকে,
আসছি বাবা, টাটা।
মুখটা দেখা। চলে গেল। শুনবে একটু পরে, শুনবে কোন দিকে যাচ্ছে। না মামা, হ্যাঁ তুমি আর আমি, আমি আর তুমি, আমরা চারজনে থাকবো। বুচু আছে, চিচি আছে।
এই আসছি।
ওই দেখো ওই দেখো, হাম করে দাও। তুমি হাম দিয়ে দাও আমাকে। হ্যাঁ
এই মাছি চালায়, জ্বালাচ্ছে জ্বালাচ্ছে।
দিচ্ছি আমি ধূপ জ্বালিয়ে।
টাটা। এরকম।
হুম, নিয়েছো সব কিছু, ফোন টোন নিয়ে?
আর তো কিছু নেই।
ইটটা দিতে আমরা এমনি চাবিটা করে ভেতর দিয়ে আটকে নিচ্ছি। ইটটা দিলে আমি সরাতে পারি না বেরোনোর সময়। গেল বাবা কাজে গেল। আচ্ছা কাজে যেতে হবে না বাবা। ওহ, তুইও তো সকালে টাটা করে এসেছিস। বাবা ফুল দিয়েছে আমার কাছে, ফুল কি সুন্দর।
এরকম।
হ্যাঁ ব্যাস এবার হচ্ছে কাজ হচ্ছে সোনা বাবা কোন দিকে গেল? এই যে চলে গেল। চলো চলো থাক, কাজে না গেলে হবে বাবা। চলো তুমি ঝুপু করে নাও তো মামা। চলো চলো তোমার জায়গায় চলো, আমি আদো আদো করে দিচ্ছি। এই কি রে আবার বাবা সাইকেলের আওয়াজ হয়েছে। ভুলু চ, আর গল্প বলে চ। আমার মন খারাপ হয়ে গেছে, বাবা চলে গেছে। চল ভিডিও কল করে দেবো, চল। হুম চলো।